হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে ওকে, ডান ডান।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। ঠাকুরগাঁও ভুল্লি থেকে নতুন আরও একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর গতকালকে রাতে এখানে আসছিলাম, আপনাদেরকে একটু বুঝায় বলি। গতকাল রাতে আমরা গাড়ি খালি করে এই পয়েন্টে আসছিলাম। এই সিজনে ঠাকুরগাঁ থেকে যতগুলো ট্রিপ খাটছি, এই বছর সব থেকে বেশি গাড়ি দেখলাম আজকে ভুল্লিতে। মানে অনেক গাড়ি জমা পড়ে গেছে। গত শুক্রবার, মানে গতকালকে শুক্রবার গেছে, তেমন একটা গাড়ি লোড হয়নি, মাল কাটা হয়নি, আবহাওয়াটা খারাপ ছিল, যার কারণে গাড়ি এখানে অনেক জমা পড়ে গেছে। আমরা অনেক গাড়ি এখানে খালি চলে আসছিলাম, গাড়ি আনলোড করে এসে দেখি অনেক গাড়ি। এরপরে মার্কেটটাও ভাড়াটা কমে গেছে। গতদিন যে ভাড়ায় গেছিলাম আমরা, সেই তুলনায় 2-3 হাজার 4 হাজার টাকা কম। আমি এখনও ট্রিপ নেইনি, রফিকুল আর আমি কালকে আনলোড করে এখানে আসছিলাম, আরও অনেক গাড়ি আসছিল। রফিকুল, কোথায় মাল নিছ?
আমি সাতক্ষীরা সদরের মাল, স্টোরের মাল, Sonali store.
সাতক্ষীরা স্টোর, Sonali store, Sonali store. আর আমি এখনও মাল নেইনি, কোথায় মাল নেবো সেটা আপনাদেরকে আবার জানাবো এই সফরে ইনশাল্লাহ। নতুন একটা যদি সফর শুরু করার সময় ইনশাল্লাহ জানাবো কোথায় মাল নিচ্ছি চালান নেওয়ার সময়। তো মূল যে কথাটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে ভাড়ার কথাটা উল্লেখ কেন করতেছি না। ভাড়ার কথা উল্লেখ করলে দুইটা পক্ষ হয়ে যাচ্ছে, একটা হ্যাঁ পক্ষ, একটা না পক্ষ। মানে কেউ বলতেছে ভাই ভাড়ার কথা উল্লেখ করেন, ভাড়ার কথা বলেন, আবার কেউ বলছে ভাই ভাড়ার কথা বলেন না, কারণ অনেক সময় আমার কথার সাথে আরেকজনের ভাড়া মিল হয় না, কখনো 2000, কখনো 1000, 5000 কম থাকে, জায়গা বিশেষ, লোড পয়েন্ট বিশেষ, আনলোড পয়েন্ট বিশেষ। এই জন্য আমি বললে কিছু কিছু ঝামেলা হয়ে যাচ্ছে, এই জন্যে ভাড়ার কথাটা সেইভাবে ক্লিয়ার আলোচনা করতে পারতেছি না, আপনারা কিছু মনে করবেন না। তো যাই হোক, নতুন একটা সফর শুরু করতেছি। শুরু যেহেতু এখনও করি নাই, ইনশাল্লাহ যখন লোডে যাবো তখন দেখাবো আপনাদেরকে কোথায় লোডে যাচ্ছি। তো ভিডিওটা এখানে শুরু করলাম ভুল্লি থেকে, আর আপনারা এই সফরে শেষ পর্যন্ত থাকবেন নতুন একটা সফরের, তো সবাই সাথে থাকবেন। আর ইনশাল্লাহ যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন দ্রুতই On The Way 360 সাথে থাকবেন। আমি এখনও চালান নিই নাই, এখন সময় 3টার একটু বেশি বাজে, আর চালান নিব ইনশাল্লাহ। কোথায় চালান নিচ্ছি সেটা আবার আপনাদেরকে জানাবো। তো আজকে ভুল্লিতে প্রচুর গাড়ি,
ফিনিশিং বল, নাহলে আমরা একটা ভিতরে তাহলে আর যদি থাকতে হয় তাহলে কালকে সকালে জানো।
সকাল থেকে কালো ভাইয়ের সাথে জিজ্ঞাসা করলাম, তো সকাল থেকে প্রায় 40টার মতন গাড়ি ও ট্রান্সপোর্ট চালান দিয়ে ছাড়িছে, লোড পয়েন্টে গেছে। আর এখনও তো অনেক গাড়ি আছে, প্রচুর গাড়ি বসে আছে এখনও। মানে ঘটনা হয়েছে গতকালকে শুক্রবার ছিল, আলুর দামও হঠাৎ করে মার্কেটে এখানে কমে গেছে, 1 টাকা 2 টাকা করে প্রতি কেজিতে কমে গেছে। পাটিরাও আলু কিনতেছে না, বেচা বিক্রি কম, যার কারণে গাড়ি জমে গেছে। শুক্র শনিবার হওয়ার কারণে যে মার্কেটটা, গাড়ি ভাড়া মার্কেটটা কমে গেছে, 3000 4000, কোথাও কোথাও 5000 টাকা ভাড়া কমে গেছে। এখন আজকের দিনটা ধরা খাবো না, লোড করবো ইচ্ছা আছে। এখন চালান নিই, চালান নিয়ে আবার আপনাদেরকে দেখাবো কোথাও চালান নিচ্ছি।
আর ইনশাল্লাহ লোড পয়েন্টে যে আবার আপনাদেরকে দেখাবো। তো আজকের এই অবস্থা বর্তমানে আছে। অনেকগুলো আলু সফর খাটলাম, ট্রিপ খাটলাম ফুল্লি থেকে। মার্কেট আস্তে আস্তে উঠলো, আবার কমতেছে, এরকমই থাকে। যা হোক, আজকে কোথায় লোড পয়েন্টে যাচ্ছি চালান নেওয়ার পর জানতে পারবো, আপনাদেরকে জানাবো, সাথে থাকবেন এই সফরেও শেষ পর্যন্ত। আর অবশ্যই আপনাদের ভালো মন্দ মতামত জানাবেন। আলহামদুলিল্লাহ আজকে সফরে চালান নিয়ে নিলাম। আর আমরা আজকে আসতেছি যশোর চৌগাছা স্টোর, আবারও স্টোরে আসতেছি, চৌগাছা কোল্ড স্টোরে চালান নিয়ে নিছি। এখন লোড পয়েন্টে যাচ্ছি, লোড পয়েন্টে এবার আপনাদেরকে দেখাবো লোড পয়েন্টের পরিবেশটা কেমন। এইখান থেকে এটা হচ্ছে মূল মালিকের ঘর, শফিকুল ভাই, রাজু ট্রেডার্স। পল্লী বাজারে এখান থেকে লোড হয়ে যাচ্ছে। আবার এদিক দিয়ে চলে যাবো, এদিক দিয়ে চলে যাবো বলতে নীলফামারী হয়ে বেরোতে হবে ডোমার হয়ে। তার কারণ হচ্ছে বীরগঞ্জের ওখানে কোনো একটা কালভার্ট ভেঙে গেছে, যার কারণে যাওয়া যাচ্ছে না। সব গাড়ি এদিক দিয়ে ঘুরে যাচ্ছে, আমারও এদিক দিয়ে ঘুরে যেতে হবে। কালকেও ঘুরে আসছি খানসামা হয়ে, আজকে এদিক দিয়ে যাওয়ার সময় বোদা হয়ে দেবীগঞ্জ হয়ে ডোমার হয়ে বের হয়ে যাবে, পাগলাপীর দিয়ে বাইর হবো জলঢাকা হয়ে। তো যাক, গাড়িটা লোড শেষ হোক ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ আমাদের লোডের কার্যক্রমগুলো শেষ হয়ে গেছে, গাড়ি বাঁধা শেষ, লোড পর সব শেষ, কাজকম। আমরা এখনই গাড়ি ছাড়তেছি। আমি একটু দোকানে গেছি, দোকান থেকে আসলে ইনশাল্লাহ গাড়ি ছাড়বো। আজকে মাল নিয়েছি 340 বস্তা মাল হয়েছে আমার গাড়িতে। আর আসতেছি যশোর চৌগাছা কোল্ড স্টোরে। তো যাই হোক, রাতের বেলা একটু লম্বা সফর, যতদূর যাওয়া যায় ইনশাল্লাহ, কোথায় যে দাঁড়াবো, কোথায় বিশ্রাম নেবো, সেগুলো আবার আপনাদের সাথে শেয়ার করবো। ডোমার থেকে দেবীগঞ্জ থেকে, ডোমার না, দেবীগঞ্জ থেকে নীলফামারী যে প্রধান যে সড়ক, সেই সড়কে আছি। রাস্তাটা আসলে কিন্তু অনেক সুন্দর। অনেকেই আছেন যারা এদিকে অনেকদিন আসেন না, চলাফেরা করেন না, দেশের বাইরে আছেন, যখন দেশে ছিলেন অনেক চালক ভাইরা আছেন যারা আমার ভিডিও দেখেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আমি আপনাদের কাছে কৃতজ্ঞ যে আপনারা আমাকে এতটা সাপোর্ট করেন। যারা আগে বাংলাদেশে ট্রাক চালাতেন, এখন বাংলাদেশে গাড়ি চালায় না, দেশের বাইরে চলে গেছে, এমন অনেক ভাইয়েরা আছে। তো আসলে একটা সময় এসব রাস্তাগুলো কিন্তু অনেক খারাপ ছিল। আলহামদুলিল্লাহ এখন গাড়ি চালা অনেক মজা। এসব উত্তরবঙ্গে এসব রাস্তাগুলাই ভালোই লাগে। এখন সকাল 6:30 বাজে আর আমি ধাপের হাটের কাছাকাছি। খুব ক্লান্ত লাগতেছে, এত ক্লান্ত লাগতেছে বলে বোঝানোর মতো না। গাড়িটা সাইড করবে, এখনই সাইড করে দেবো। মানে খুব ঘুম পেয়ে, খুব ঘুম এসে যাচ্ছে আমার। আর তারপর রাস্তায় কুয়াশা, দুইবার দুইবার গাড়ি দাঁড়ায় গেছে আমার, মানে ঘুমের জন্য। সাইড করার জায়গা মানে কুয়াশা দেখতে পাচ্ছেন, এত কুয়াশা।
খুব ঘুম পাচ্ছে, সামনে জায়গা পাইলে সাইড করে দেবো, দিয়ে বিশ্রাম নেবো, আবার সন্ধ্যায় বাকি রাস্তাগুলো শেষ করব। খুব ক্লান্ত লাগতেছে, যেটা আসলে কি বলবো, আগে গাড়িটা সাইড করতে হবে আমার, খুব জরুরি, রিস্ক নেওয়া যাবে না কোনোভাবেই। শুভ বিকাল। আমি সকালে এখানে সাইড করে দিয়েছিলাম, এই যে SR grand hotel and restaurant. এখানে পরিবেশটা অনেক সুন্দর, যেমন গোসল করার জায়গা আছে সুন্দর, খাওয়া দাওয়ার পরিবেশ, নামাজের স্থান, সব কিছু অনেক সুন্দর, খুব ভালো লাগলো। আসরের নামাজ শেষ করে দিলাম, হেক্কুর উঠতেছে, যদিও রোজা ছিলাম না, আসলে শরীরটার অবস্থা ভালো না আমার। এখানে খুব গ্যাস্ট্রিকে চাপ দিয়ে আছে, খুব মানে খাওয়া দাওয়া করলে এখানে চাপ ধরে চাপ ধরে থাকতেছে, গাড়িতে স্টিয়ারিং সিটে বসতে পারছে না, খুব কষ্ট হচ্ছে। আজকে রাতে একটা ইনশাল্লাহ ইচ্ছা আছে একটা সিট বেল্ট কিনবো, এই সরি মাজার বেল্ট কিনবো কোমরের মানে ব্যথার জন্য। তো যাই হোক, রংপুর বগুড়া মহাসড়কের পাশেই আছি। সকালে এখানে গাড়িটা সাইড করে দিয়েছিলাম, খুব ঘুম পাচ্ছিল, এত ঘুম পাচ্ছিল মানে কি বলবো, সকালবেলা শরীরটা আসলে দুর্বল এই জন্যই। তো এখানে রাখছি, এইবার গাড়ি ছাড়ার সময় হয়েছে, এখনও ছাড় দেবো, রাস্তা ঠান্ডা হয়ে যাচ্ছে, রাস্তা ছাড়িয়ে একটা আলু গাড়ি দাঁড়ায় আছে, আমিও রাখছি ওখানে, এখনই ছাড়বো ইনশাল্লাহ, আর আধা ঘন্টা পরেই। মানে আনিসুর গাড়ি রেডি করতেছে, গ্লাস টাসগুলো মুছতেছে, মোছা শেষ হলেই গাড়ি ছাড়বো। তো যাই হোক, আপনারা সাথে আছেন, সাথে থাকেন এই সফরের শেষ পর্যন্ত। আমার আনলোড পয়েন্ট যশোর চৌগাছা, সে পর্যন্ত থাকবেন ইনশাল্লাহ। অবশ্যই আজকে রাতের সফরে যাওয়ার পথে কোথায় কোথায় কি করতেছি সবই জানাবার। হেকুর উঠতেছে, এটা আসলে শরীর দুর্বলতা থেকে আমি বুঝতেছি, হেকুর ওঠে সাধারণত মানুষের শরীর দুর্বলতা থেকে। যাই হোক, শরীর দুর্বল হয়েছে যার কারণে হেকুর উঠতেছে। পানি খাইছি অনেক, তাও হয়নি। যাই হোক, গাড়ি ছাড়বো এখনই। তো সবাই এই রাত আজকে রাতে সফরের শেষ সাথে থাকবেন।
পাখিরা স্কোয়ার তোলাই ছিল বুঝলেন, হোটেল না লেগে দেখেন।
258.6 কিলোমিটার রাস্তা সেই ঠাকুরগাঁও ভুল্লি থেকে অতিক্রম করে আমরা এখন বগুড়া থেকে নাটোর যে প্রধান সড়ক, সেই সড়কে আছে গাড়ি চালাচ্ছে। আসলে আজকে আবহাওয়াটা এত সুন্দর, এত সুন্দর বাতাস হচ্ছে বাইরে, মানে আবহাওয়াটা খুবই মজার, অসাধারণ একেবারে, এত সুন্দর বাতাস, খুবই ভালো লাগতেছে। যাই হোক, রাতের বেলা এখনও 200 কিলোমিটারের মতো একটা লম্বা সফর আছে। ইনশাল্লাহ কোথায় দাঁড়াবো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে জানাবেন, ভালো মন্দ ভুল ত্রুটি সব কিছুই জানাবেন।
কই আবার নামলাম, শব্দ কই? যাক বাই সাইড করবো কিন্তু। ও ডাইন সাইডে তোল তো, ডাইন সাইডে নিয়ে যা, জগে ও ডাইন সাইডে নিয়ে যা, কানে নিয়ে যা।
এই সাইডে এই কানা বাজাবো।
হ্যাঁ ওখানে বাদে তোল, ওখানে ওঠা, একটা একটা করে ওঠা। এখন রাত কয়টা বাজে দেখলাম, ওই টাইম হচ্ছে 1টা 59, মানে 2টা বাজে। আর গতকাল রাতে গাড়ি ছাড়ছি, আপনাদেরকে দেখাইছি কয়টা বাজে, 11টা 11:30 গাড়ি ছাড়ছিলাম ভুল্লি থেকে। 418 কিলোমিটারের একটা যাত্রা শেষ করলাম, এখনো সামনে বেশ কিছু রাস্তা বাকি আছে। মানসিক একটু টেনশনে ছিলাম যে একটা শব্দ হচ্ছিল বলতেছিলাম চাকায়, এই শব্দটা আসলে কিসের লোকটা খুঁজে পেলাম না, জগ উঠাইলাম, চেক করলাম, পেলাম না। এখন আমার একটু কিনপিন, চাকার একটু কিনপিন হালকা গজে, ব্রেক শোগুলোর একটু বয়স হয়েছে, মানে সময় মতন কাজ করানো হয়নি, চাপ ছিল, কিস্তির পেরেশানি ছিল, যার কারণে এখন কালকে দেখি আল্লাহ যদি সময় সুযোগ দেয় শেষ করে আনলোড করে কাজটা করাই নেবো। ওই জন্য মানসিক একটু টেনশনে ছিলাম যে চাকার বিয়ারিং এর শব্দ নাকি। যাই হোক, এখন আমরা পার হচ্ছি কুষ্টিয়া শেখপাড়া, না শেখপাড়া চলে আসলাম, যাচ্ছি চৌগাছা, অল্প কিছু রাস্তা বাকি আছে।
জি
এখন গাড়িটাকে আনলোড করি, ভালো করে ভালো ভালো আনলোড করি, তারপর দেখি কালকে এই কিনপিনের কাজ কামগুলো করানো যায় নাকি। জরুরি হয়ে গেছে না,
জি।
জানাবো আপনাদেরকে কি অবস্থা হচ্ছে না হচ্ছে। এখন সকাল 5:37, আর আলহামদুলিল্লাহ আমরা আমাদের আনলোড পয়েন্ট চৌগাছার খুব কাছাকাছি চলে আসছি। আর মাত্র 5 কিলো বাকি আছে, 5-6 কিলো কোল্ড স্টোরের কাছাকাছি। আল্লাহ তাআলার কাছে লক্ষ্য করে শুকরিয়া। এই 488 হয়েছে, আমার হয়তো বা দেখা যাচ্ছে 92 94 এরকম রাস্তা হয়ে যাবে, 400 500-র কাছাকাছি। 2 দিনের একটা লম্বা সফর, আলহামদুলিল্লাহ সহি সালামতে আল্লাহ আমাদের এই সফর শেষ করার তৌফিক দান করলো। অশেষ রহমতে আমরা পৌঁছে গেলাম। এখন আনলোড পয়েন্টে ভালোভাবে পৌঁছে যে মালটা নামাইতে পারলে আলহামদুলিল্লাহ এই সফরটা কমপ্লিট হবে। আর আপনারাও আমাদের সাথে ছিলেন এই সফরের শেষ পর্যন্ত, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমিও ক্লান্ত হয়ে গেছি, 2 রাত জায়গা ফুল, গত রাতেও তো সকাল 8টা পর্যন্ত গাড়ি চালাইছিলাম, আবার আজকে এই সকাল 6টা বেজে যাচ্ছে যে বিশ্রাম নেওয়া, 2 রাত জায়গা, দিনের বেলা দিনের ঘুম আর রাতের ঘুম কখনো এক হয় না। যাই হোক, অনেকদিন পরে এই চোরামনকাঠি থেকে চৌগাছা এই রোডে যাচ্ছি অনেকদিন পর।
তো কাছাকাছি চলে আসছি, ইনশাল্লাহ সকালে আনলোডের সময় তখন আবার আনলোডের পরিবেশটা দেখাবো। আলহামদুলিল্লাহ, আনলোড পয়েন্ট আমাদের গন্তব্যস্থান চৌগাছা কোল্ড স্টোর পৌঁছে গেছি। খুব ক্লান্ত হয়ে গেছি, দুই রাত সারা রাত জাগা, বুঝতেই পারতেছেন একটু লম্বা সফর আর কতটা পরিশ্রম করে আসতে হয়। আমরা আনলোড পয়েন্টে পৌঁছে গেছি। এখন যেতে হবে গেটে সিরিয়াল দেওয়ার জন্য। গেটে সিরিয়াল দিয়ে আসতে হবে চালান দিয়ে, তারপরে সিরিয়াল অনুযায়ী আনলোড হবে। গাড়ির সামনে কতগুলো গাড়ি আছে আমি নামতেছি না, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি চলো গেটে সিরিয়ালটা দিয়ে আসি। হয়ে গেছি একেবারে। যাক, শুভ সকাল চৌগাছা থেকে সবাইকে। নতুন একটা প্রথমবার একটা নতুন এক জায়গায় আসলাম। গাড়ি গোন কয়টা হয় রাখছি এখানে সকালবেলা জায়গাটাই একেবারে রাস্তার উপরে। আচ্ছা, গুনতে গুনতে যাই দেখি, 1 2 3। গণেশ, কয়টা গাড়ি হয়? অনেক গাড়ি সিরিয়ালে আছে, বোঝা যাচ্ছে। রাস্তার উপরে আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। আমি পড়ছি 7 নাম্বারে। ক্লান্ত হয়ে গেছি আসলে, দুই রাত ফুল একদমই ঘুমই নাই। রাতের ঘুম আর দিনের বেলার ঘুম তো কখনো এক হয় না। আর অনেকেই হয়তোবা এই ট্রাক লাইফটা কেমন হয়, বাংলাদেশের ট্রাক ড্রাইভার জীবনযাপনটা অনেকে জানেন না। আমার ভিডিও দেখে আপনারা কতটা উপলব্ধি করতে পারেন জানি না, আসলে কতটা কষ্টদায়ক, কতটা। দেখেন, আমরা শারীরিক কোনো কষ্ট কিন্তু করি না, আমি শারীরিকভাবে কোনো কষ্ট করিনি, কিন্তু সারা রাত এক জায়গায় বসে গাড়িটা চালাইছি, এটা তো একটা পরিশ্রম হয়, মানসিক, শারীরিক না মানসিক। তো এই রাস্তার পরিবেশটা কিন্তু আসলে খুব সুন্দর দেখাচ্ছে। স্টোর এইখানেই, এটা হচ্ছে চৌগাছা সরকারি কলেজ।
এটা নাকি কোলেস্টোরের রাস্তা, রাস্তাটা কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে সকালবেলা, পুরো নিরিবিলি। আর ওই দিক দিয়ে মেন রাস্তায় গাড়িগুলো সিরিয়ালে রাখছি। আগে গেটে সিরিয়ালটা দিয়ে আসি।
গাড়ি নাম্বার কত?
যশোর 11 40 98।
11
ওই 40 ওই 98 9 8। বেশি যায়।
নাম কি?
শাওন।
2 4 5টা ভিতরে চলে।
হুম। চলে চলে সব চলে।
চলো যাই, যাই বিশ্রাম নেই, বিশ্রাম নেই।
আর বিশ্রাম বিশ্রাম নিতে হবে না।
কোলেস্টোর এটা হচ্ছে Chaugachha, Chaugachha divine cold store, যেখানে আছে Chaugachha divine cold store. Serial দিয়ে আসলাম, মানে আমার সামনে ওখানে 9টা 10টা গাড়ি আছে। যে এখন বিশ্রাম নেব, একটা ঘুম দেবো যতক্ষণ না ভাঙে, আর যখন ডাক দিবে তখন এসে আবার আল্লাহটা গায়ে লাগাবো। ক্লান্ত, বুঝতেই পারতেছেন যে এতটা সময় 500 কিলোমিটারের মধ্যে রাস্তা, 2 দিন 2 রাত, শারীরিক না হলেও মানসিক অনেক পরিশ্রম থাকে। তা যাই হোক, যে বিশ্রাম নেব। যাক আলহামদুলিল্লাহ, আরও একটা নতুন সফর ঠাকুরগাঁ থেকে শেষ করলাম। 500 কিলোমিটার মতন একটা যাত্রা ছিল। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই সফরে ভালো মন্দ, সুবিধা অসুবিধা, লোড পয়েন্ট আনলোড পয়েন্ট। আর গত ট্রিপগুলোর থেকে এখনকার সময় ভাড়াটা একটু কমে গেছে, 3-4 হাজার 5 হাজার টাকা করে ভাড়া কমে গেছে। তার কারণটা হচ্ছে গাড়ির চাপ অনেক বেশি, এই জন্যই ভাড়াটা কমে গেছে। যাই হোক, এই সফরে যদি কোথাও কোনো ভুল কথা বলে ফেলি, অবশ্যই ভাই বন্ধু মনে করে আমার ভুলটা আমাকে জানাবেন। আর যারা এতটা সময় সাথে ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আপনাদের কাছে অনুরোধ রইল অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, On The Way 360। তো যাই হোক, এই সফরটা এখানে শেষ করতেছি। আর ইনশাল্লাহ আবার নতুন একটা ট্রিপ নিয়ে আর একটা সফর শুরু হলে অবশ্যই আপনাকে দেখানোর চেষ্টা করবো সেই সফরের কোথায় যাচ্ছি, কি করতেছি। তো সেই সময় আপনাদের সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আর On The Way 360 সাথে থাকবেন। সালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।